হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের ছেলে জয়ের তারকা খ্যাতি যেন বয়সের চেয়েও অনেক বড়। কিন্তু এবার যেন বাস্তবেই ঢালিউডের শিরোনামে জায়গা করে নিয়েছে সে। কারণ প্রথমবারের মতো জয়কে দেখা গেল বাবা শাকিব খান এবং মা অপু বিশ্বাসের সঙ্গে স্টেডিয়ামে বসে ঢাকা ক্যাপিটালসের একটি ম্যাচ দেখতে। শাকিব খান বরাবরই ক্রিকেটের ভক্ত, আর বিপিএল এ তিনি তো একটা আস্ত দলই কিনে নিয়েছেন। আর বিপিএল চলাকালে তার স্টেডিয়ামে উপস্থিতি এখন প্রায় দেখা যায়। কিন্তু এবার তার পাশে থাকা বিশেষ এক ছোট্ট মেহমান যেন সব আলো কেড়ে নিয়েছে। ঢাকার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের গ্যালারিতে জয়কে নিজে সঙ্গে নিয়ে হাজির হন শাকিব খান ও অপু বিশ্বাস। জয় প্রথমবার মাঠে এসে যেন তারকা হিসেবে আরো উজ্জ্বল হয়ে উঠল। তাদের উপস্থিতি স্টেডিয়ামে উপস্থিত ক্রিকেট প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি হয়। জয়কে একবার বাবার পাশে বসে খেলা উপভোগ করতে দেখা যায়, আবার কখনো মায়ের কাছে ছোট ছোট কথা বলতে দেখা যায়। হাস্যোজ্জ্বল জয় ক্যামেরার ফ্ল্যাশ লাইটেও যেন স্বাচ্ছন্দ্য বোধ করেছে। অনেক দিন ধরেই শাকিব ও অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনের টানাপোড়েন নিয়ে গুঞ্জন চলেছে, কিন্তু জয়ের সঙ্গে এমন পারিবারিক সময় কাটাতে দেখে ভক্তরা অবাক ও আনন্দিত। শাকিব ও অপু বিশ্বাস একে অপরের সঙ্গে হাসি মুখে গল্প করতেও দেখা গিয়েছে এই খেলার মাঠে। জয় যেন সেই মিলনের কেন্দ্রবিন্দু। শাকিব খান বলেছেন, জয় খুবই এক্সাইটেড ছিল। সে সবসময় টিভিতে ঢাকা ক্যাপিটালসের খেলা দেখে, আজ মাঠে এসে খুব মজা পেয়েছে। পরিবার হিসেবে এই মুহূর্তটি তার জন্য স্মরণীয় হয়ে থাকবে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে নিয়ে কি মনে করছেন? আমরা কিন্তু মনে করছি জয়ের ঢাকা ক্যাপিটালসের দেখা ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল তার জন্য এবং ঢাকা ক্যাপিটালসের প্রমোশনের জন্য। যেহেতু শাকিব খান এবার ঢাকা ক্যাপিটালসকে কিনে নিয়েছে, সেই হিসেবে পারফরমেন্স তেমন একটা ভালো যাচ্ছে না। তবে পারফরমেন্স ভালো না গেলেও শাকিব খানের পুত্র জয়কে দেখতে পেরে ভক্তরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে আগামী ঢাকা ক্যাপিটালসের খেলাগুলো দেখার জন্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।